আসসালামু আলাইকুম, colorectal care by doctor Ishtiaq Alam এই পেজে আপনাদেরকে স্বাগতম। আমি ডক্টর ইশতিয়াক আলম, আমি বেসিক্যালি একজন কলোরেক্টাল সার্জন, সেই সাথে আমি একজন ল্যাপারোস্কোপি এবং জেনারেল সার্জনও। আমি আসলে জেনারেল সার্জারির স্পেশালিস্ট প্র্যাকটিস শুরু করি দুই হাজার বারো সাল থেকে, আর গত পাঁচ বছর ধরে আমি স্পেশালি কলোরেক্টাল সার্জারির উপরেই প্র্যাকটিস করছি এবং সার্ভিস দিচ্ছি। আমাদের এই পেজটা আসলে করা হয়েছে হচ্ছে কলোরেক্টাল সার্জারি রিলেটেড যেসব অসুখ আছে, মানে এই এই অসুখ সম্বন্ধে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়া, আপনাদের মধ্যে কিছু সচেতনতা বৃদ্ধি করা এবং সম্ভব হলে সহযোগিতামূলক কিছু কথাবার্তা বলা। প্রথমে আসলে কলোরেক্টাল সার্জারিতে কি কি অসুখের চিকিৎসা দেওয়া হয় সেই জিনিসগুলো নিয়ে একটু প্রথমে জাস্ট একটু কথাবার্তা বলতে চাই। আপনারা অনেকেই হয়তো জানেন কলোরেক্টাল সার্জারিতে বেসিক্যালি ট্রিটমেন্ট দেওয়া হয় হচ্ছে পায়ুপথ, মলাশয়, বৃহদান্ত্র, যেটাকে ইংলিশে বলে হচ্ছে anal canal, rectum and intestine, large colon. এই অংশগুলোতে যেসব অসুখগুলো হয় মোটামুটি সংক্ষিপ্তভাবে এই অসুখগুলোরই ট্রিটমেন্ট দেওয়া হয় হচ্ছে কলোরেক্টাল সার্জারি স্পেশালিস্টের মাধ্যমে। যেমন আমাকে একবার একটা টিভি প্রোগ্রামে একজন জিজ্ঞেস করেছিলেন যে এই অসুখগুলো তো জেনারেল সার্জনরাও দিতে পারেন চিকিৎসা, এই অসুখগুলো তো গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরাও চিকিৎসা দিতে পারেন, তাহলে কলোরেক্টাল সার্জনের কাছে কেন এটার জন্য আসতে হবে? এটা আসলে খুবই একটা মানে ভ্যালিড কোয়েশ্চেন এবং ইন্টারেস্টিং কোয়েশ্চেন। আসলে যেটা হচ্ছে যে ধরেন একজন একজন সায়েন্স সায়েন্সের টিচার, উনি কিন্তু যখন বেসিক বা ছোট লেভেলের ক্লাসগুলোতে বেসিক সায়েন্সের সবগুলো বিষয় কিন্তু উনি মোটামুটি নলেজ রাখেন এবং বলতে পারবেন, ফিজিক্স বলেন, কেমিস্ট্রি বলেন, বায়োলজি বলেন, ম্যাথ ম্যাথমেটিক্স বলেন। কিন্তু যখন জিনিসগুলো একটু ডিপে যেতে হয় আর উপরের ক্লাসে আসে আর একটু বিশদভাবে জিনিসগুলো বলতে হয়, তখন কিন্তু আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা টিচার লাগে। তো এই কলোরেক্টাল ব্যাপারটাও এরকম আর কি, যে জেনারেল সার্জন অথবা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ওনারাও এই বিষয়ে চিকিৎসা দিতে পারেন, কিন্তু যখন জিনিসটা আমরা একদম ইনডেপথে যাই বা আর একটু ডিটেইলডে চিন্তা করি, তখন আসলে কলোরেক্টাল সার্জনের কাজই হচ্ছে এই জিনিসগুলো নিয়ে স্পেসিফিক্যালি পড়াশোনা করা এবং এই এই জিনিসগুলো নিয়েই চর্চা করা, যে কারণে ওনাদের যে সার্ভিসটা দেওয়া হয় সেই সার্ভিসটা আসলে আরেকটু নিখুঁত হয় এবং মানে বিষয়ভিত্তিক হয়। এই একই কারণেই আসলে এই পেজটা খোলা, কলোরেক্টাল কেয়ার এই পেজটা, যাতে এই বিষয়ে আপনারা জানতে পারেন। এখানে আমি এটা তো আমাদের আসলে জাস্ট একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও, সো আমি জাস্ট আপনাদেরকে দুটা ইম্পর্টেন্ট বিষয়ের উপরে এখানে একটু কথা বলে এই ভিডিওটা শেষ করব। প্রথম দুইটা ইস্যু এই এই পেজের মাধ্যমে আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে কলোরেক্টাল সার্জারির রিলেটেড অসুখগুলা, মানে এই যে পাইলস, ফিশার, ফিস্টুলা অথবা রেকটাল ক্যান্সার, রেকটাল পলিপ বা এই জাতীয় যা অসুখগুলো আছে, এই অসুখগুলোর রোগীর সংখ্যা প্রচুর বাংলাদেশে, বাংলাদেশে না শুধু সারা বিশ্বেই প্রচুর। কিন্তু এই অসুখগুলো সম্বন্ধে মানুষের প্রকাশটা খুব কম। যদি কারো গলা ব্যথা করে বা গলা ফুলে যায়, তাহলে এটা বলাটা যত ইজি একজন ডাক্তারের কাছে অথবা আশেপাশে মানুষদের কাছে, পায়ুপথের কোথাও যদি ফুলে যায় বা ব্যথা করে সেটা বলাটা অতটা ইজি হয় না আসলে, মানুষ স্বাভাবিকভাবেই সংকোচ বোধ করে। এই সংকোচের কারণে এই অসুখটা অনেক মানুষ গোপন রাখে, অনেকদিন পরে এটা সম্বন্ধে প্রকাশ পায়, যে কারণে এটা অনেক অ্যাডভান্স লেভেলে চলে যায়। এবং আমার সেকেন্ড পয়েন্টটা হচ্ছে, এই অ্যাডভান্স লেভেলে চলে যাওয়ার কারণে ম্যাক্সিমাম রোগীদের দেখা যায় যে তখন হয়তো অপারেশন লাগে, কিন্তু এই কোলোরেক্টাল সার্জারিতে যেই অসুখগুলো আছে তার অধিকাংশই আসলে অপারেশন ছাড়াও শুধুমাত্র খাদ্যাভ্যাস এবং জীবন ধারণের কিছু পদ্ধতি পরিবর্তন করার মাধ্যমেই কন্ট্রোল করা যায়, ভালো করা যায়। তো আপনাদের প্রতি মেসেজ হচ্ছে আমার যে এই জাতীয় যদি কোনো সমস্যা আপনারা ফিল করেন তাহলে সময় নষ্ট করবেন না, সংকোচ বোধ করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং তাতে দেখা যাবে যে যেই অসুখটা আপনার হয়তো ওষুধ দিয়ে ভালো হওয়ার সম্ভাবনা আছে সেটা ওষুধ দিয়ে ভালো করা যাবে, অ্যাডভান্স হয়ে যাওয়ার কারণে অপারেশন পর্যন্ত যাওয়া লাগবে না। আজকের মতো এখানেই থাকুক, আমরা আবার পরবর্তীতে এই বিষয়ের অসুখগুলো সম্বন্ধে একটা একটা করে আলোচনা করব। আসসালামু আলাইকুম।